আসসালামু আলাইকুম। আমি এবং আমার ছেলে আলভি দুজনে মিলে একটা অভিজ্ঞতা শেয়ার করবো। আজকে আমরা চুল কাটতে যাবো দুজনে মিলে আলভির সাথে। তো বের হয়েছি, দেখি যে আলভি দুষ্টুমি শুরু করেছে। ওকে দুষ্টুমি এভাবে ছেড়ে রাখলে সমস্যা, ওকে কুলে নিয়ে হাঁটতে থাকলাম। একটু গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, তো মাথায় পলি দিয়ে ও জানি ওর মাথায় বৃষ্টি না পড়ে এই জন্য একটু পলি দিলাম, দিয়ে সেলুনে প্রবেশ করলাম। ও কিন্তু চুল কাটতে একটু দুষ্টুমি করে না, খুব সুন্দরভাবে বাবা মাছ ও খুব সুন্দরভাবে বিরক্ত, কোনো বিরক্ত ছাড়াই, কোনো ডিস্টার্ব ছাড়াই সুন্দরভাবে চুল কাটে।
Papa!
ও একটু পর পর আবার খেয়াল করবে যে ওর চুল কাটা কেমন হচ্ছে, সুন্দর হচ্ছে কিনা, পছন্দ হচ্ছে কিনা ওর, ঠিক আছে। গ্লাসের দিক তাকাবে, পছন্দ হচ্ছে, ঠিক আছে, এই জন্য হাসি, ঠিক আছে।
এই, এখান থেকে যাও।
তো আমরা চুল কাটছি,
ময়লা পানিগুলো ঘাটাঘাটি শুরু করে দিছে, গন্ধ থাকা যায় না। মার খাবা। বাইরে হবো, বাইরে হবো ঘর থেকে।
আমরা একটু অপেক্ষা করতেছি, চুল কাটতে একটু সময় তো লাগবেই, সেই হিসাবে একটু বসে আছি। ওর চুল কাটতে কতক্ষণ সময় লাগে? কই মাছ?
Itu.
আলবি বাবা রে।
ও খুব খুশি, চুল কাটতেছি, ওর মন মতো হচ্ছে, ও খুব খুশি। কি হাস্যোজ্জ্বল চেহারা করে সে, তার একটু উসখুসি লাগতেছে, ওই যে চুলগুলো শরীরে ফুটতেছে তো গরম, এই জন্য একটু দুষ্টুমি করতেছে, কিন্তু অতটাও ডিস্টার্ব করে না। ও ছোটোবেলা থেকেই যত বাড়ি চুল কাটা হয়েছে কোনো দুষ্টামি করে না, খুব সুন্দরভাবে চুল কাটে, কোনো দুষ্টামি ছাড়া। ওকে যদি জিজ্ঞেস করা হয় তোমার চুল কী হয়েছে, বলে না নানু নিয়ে গেছে। ও নানু এর আগে চুল কাটতে বাজারে নিয়ে গেছিলো, সেখানে মানে কীভাবে চুল কাটে দিয়েছে, একবার ছোটো করে দিচ্ছে তো। এরপর থেকে ওকে যদি জিজ্ঞেস করা হয় তোমার মাথার চুল কই, বলে নান্নান নিয়ে গেছে। চুল কাটা প্রায় শেষের দিকে, তো এখন ওই যে পাউডার ই করবে আর কি, জানি গাটা একটু কম চুলকায়।
বললাম যে ভালো করে কাপড় দিয়ে একটু মুছাই দেন। পরে তোয়ালা নিয়ে আসলো, নিয়ে এসে ভালো করে সেলুনে যে তোয়ালা আছে এই তোয়ালা দিয়ে ভালো করে মুছে দিল। তো সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ও অনেক খুশি। আমরা দুজনে বাপ ছেলে আবার রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, হাত দিয়ে বৃষ্টিকে সহজ ধরার চেষ্টা আমাদের দুজনের। বৃষ্টি পড়ছে তো এই জন্য একটু জোরে হাঁটার চেষ্টা করছি। তো ভিডিওটি আর সামনে না এগোই, আমরা বাসায় কাছাকাছি চলে আসছি। ঠিক আছে বাবা, একটা পাপ্পা দিয়ে দাও তো বাবা, বাই বাই দিয়ে দাও। হ্যাঁ বাই পাপ্পা। হ্যাঁ ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।